শুকরকারী নয়, শুকর করে না, কৃতজ্ঞ হয় না। ইয়া সহিবা ই, এই যে সহিবা ইয়াজের ই, হ্যাঁ, ইয়া, ইয়া হলো ভকেটিভ, তাই না, মানে ডাক দেওয়ার একটা পার্টিকেল, আর সহিবানে ছিল কিন্তু, তাহলে সহিবুন মানে একজন সাথী, অন কম্পেনিয়ন, আর এখানে হলো সহিবানে টু কম্পেনিয়ন, এরপরে আবার মুদাফ ইলাহি থাকার কারণে নুনটা ডরফ হয়ে গেছে, আর এখানে কি বলবো দুইটা দুর্বল বর্ণ একসাথে হওয়ার কারণে আলিফটাও ডরফ হয়ে গিয়েছে। ওহে আমার সাথীদ্বয়, ওহে আমার সাথীদ্বয়, তাহলে এখানে কি হবে?
ছেলের সাথে।
হ্যাঁ, আসিজনি, ওহে আমার জেলের সাথীদ্বয়, ওহে আমার জেলের সাথীদ্বয়। আ আ কি আর বাবুন রব সমূহ, তাই না, প্রতিপালক সমূহ, বহু বচন। মুতাফাররিকুনা মানে পৃথক পৃথক রব সমূহ কি খয়রুন উত্তম, জিজ্ঞাসা করতেছে, তাই না? তাহলে এখানে দেখেন ফাররকা ইউ ফাররুকু ফাররিকু, এটা আমরা লিখে রেখেছিলাম, সরি তাফাররকা ইয়া তাফাররকু, গ্রুপ নম্বর ফাইভ, এটা হলো পৃথক হওয়া।
হুম।
তাহলে মুতা মুতাফাররিকুন যিনি পৃথক হন, মুতাফাররিকুনা যারা পৃথক হয়, মানে পৃথক পৃথক রব মানে লাত, মানত, উজ্জা, হ্যাঁ মানাত, উজ্জা, যাই যাই বলেন, অমুক বাবা তমুক বাবা, এই যে যাদেরকে মানুষ এই রবের আসনে নিয়ে গেছে, রবের মর্যাদা নিয়ে গেছে, এরকম বিভিন্ন রকমের রবই ভালো জিজ্ঞেস করতেছে। আম নাকি, আম মানে কি নাকি, আল্লাহু আল্লাহ ভালো, তাই না? এক আল্লাহ ভালো, সে আল্লাহ কেমন? আল ওয়াহিদু আল কাহারু, এক পরাক্রমশালী এক আল্লাহই ভালো। তাহলে ইউসুফ নবী তার জেলের দুই সাথীদেরকে বলছে যে কি বলছে, যে পৃথক পৃথক রবগুলোই কি ভালো নাকি পরাক্রমশালী এক আল্লাহই ভালো? আল্লাহই বেটার, বলো, তাই না? বলো। তাহলে আরবাবুন মুতাফাররিকুনা, এই দুইটা কিন্তু মাউসুফ সিফাতের কায়দায় পড়ে গেছে, আবার এই দুইটার সিফাত হবে খয়রুন। এরপরে আল্লাহু মাউসুফ, আল ওয়াহিদু এটা হচ্ছে সিফাতন, আল কাহারু সিফাত টু। ওকে, নেক্সট আয়াতে আমরা যাই। দেখেন এরপর হলো মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমা, আমরা এইটুকু এটুকু করে করি সহজ হবে। দেখেন মা তা'বুদুনা, মা মানে না, আবাদা ইয়া আবুদু মানে কি টু ওরশিপ, ইবাদত করা, বন্দিগি করা, উপাসনা করা, দাসত্ব করা, তাই না ভাই?
জি।
তা'বুদুনা মানে তোমরা ইবাদত করছো না, মিন দুনিহি তাকে ছাড়া, আল্লাহকে ছাড়া, ইল্লা ব্যতীত, আসমাআন কি ছাড়া, কি কাকে করছে, কয়েকটা নাম, যেহেতু এটা প্লুরালে আছে মানে কিছু নাম ছাড়া তো আল্লাহকে বাদ দিয়ে তোমরা ইবাদত করছো না।
কয়েকটা নাম।
তার মানে আল্লাহকে বাদ দিয়ে তোমরা যার ইবাদত করছো বা যাদের ইবাদত করছো তারা অনলি কয়েকটা নাম, সে নামগুলো কেমন বলা হচ্ছে যে সাম্মাই তুমু সাম্মা ইউ সাম্মি, এটা কি করা ভাই?
নাম রাখা, সাম্মা ইউসাম্মি, তাই না? নাম রাখা, টু নেম, নাম রাখা। সাম্মাই তুম, তোমরা নাম রেখেছো, হা তাকে। এখানে তুমু কেন? এই মডেলে আসে, একটা অ চলে আসে, তাই না? সাম্মাই তুমু হা, তোমরা নাম রেখেছো তাকে, মানে সেই জিনিসগুলোকে নাম রেখেছো। আনতুম, আবারও তোমরা, মানে কি তোমরাই তাদের নামকরণ করেছো। ওয়া আবা উকুম, আর তোমাদের পিতৃপুরুষগণ, তোমাদের পিতৃপুরুষগণ আর তোমরা তাদের নাম রেখেছো, সেই উপাসকদের নাম রেখেছো। মা আনজালাল্লাহু, আল্লাহ নাজিল করেননি। মা মানে না, আনজালা ইউনজিলু হচ্ছে নাজিল করা, to reveal, to send down. আল্লাহ এখানে ডোয়ার বা ফাইল, আল্লাহ নাজিল করেননি। বিহা তার ব্যাপারে বা তার সম্বন্ধে, বিহা হ্যাঁ তার ব্যাপারে বা তার সম্বন্ধে নাজিল করেননি। মিন সুলতানিন, কি ভাই? কোনো অথরিটি, কোনো প্রমাণ, কোনো এভিডেন্স নাজিল করেননি। তাহলে তোমরা এমন জিনিসের উপাস উপাসনা করছো যাদের নামকরণ তোমরা আর তোমাদের পিতাগণই করেছো, অথচ এ ব্যাপারে আল্লাহ কোন রকম কি প্রমাণ নাজিল করেননি, কোনো অথরিটি, কোনো সুলতান, কোনো এভিডেন্স নাজিল করেননি। ইনিল হুকমু, ইন মানে এখানে না, ইনিল আর যেহেতু ইল্লা আছে এই জন্য ইনের মানে হবে কি না, নর্মালি হবে ইফ. ইনিল হুকমু মানে হুকুম না, তার মানে কি বিধান নয়, ইল্লা এছাড়া যে বা এছাড়া, লিল্লাহি আল্লাহর জন্য ছাড়া। তার মানে ইন এবং ইল্লাকে যদি আমরা হাইড করে চলি তাহলে অর্থ হবে যে আল্লাহর জন্যই যাবতীয় বিধান, তার মানে বিধানদাতা একমাত্র আল্লাহ, তার মানে কি বিধান আল্লাহরই, বিধান আল্লাহরই। আমারও তিনি আদেশ করেছেন, মানে আল্লাহ আদেশ করেছেন, আল্লাহ তা'বুদু, আল্লাহ, এই আল্লাহকে যদি আমরা এখানে ভাঙ্গি তাহলে আন প্লাস লা বের হবে, তাই না ভাই? কি বের হবে আব্দুল সালাম ভাই? আন প্লাস লা, তাই না? আন প্লাস লা আমরা একটু দেখিয়ে দেই যাতে করে পরবর্তীতে এই লেসনটা যদি কেউ দেখেন তাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আন প্লাস লা এটা হয়ে যাবে কি আল্লাহ, আল্লাহ, আন প্লাস লা হয়ে যাবে আল্লাহ। তাহলে আন মানে যে, লা মানে না, যে না হয়ে গেল। তাহলে যে না তা'বুদু তোমরা ইবাদত করবে না, তাহলে তিনি আদেশ করেছেন যে তোমরা ইবাদত করবে না। তা'বুদু না ছিল, কিন্তু এখানে আন থাকলে কি হয়, লাস্টের বহুবচনে নুনটাকে বিলুপ্ত করে দেয়। ইল্লা ইয়াহু তার ব্যতীত, মানে শুধুমাত্র তাকে ছাড়া। তাহলে ইয়া মানে অনলি, শুধুমাত্র, অ্যালন, হু মানে তার, তার ছাড়া। তাহলে আল্লাহ আদেশ করেছেন, আমারও মানে তিনি আদেশ করেছেন, হি অর্ডার্ড, হি কমান্ড, তিনি আদেশ করেছেন যে তোমরা ইবাদত করবে না শুধুমাত্র তাকে ছাড়া, তার মানে শুধুমাত্র তাকেই ইবাদত করবে। যালিকা উহা আদ-দীনুল কাইয়িমা, উহাই হলো কি খাঁটি দিন। দেখেন জালিকা মানে উহা, ওটা, দ্যাট, আর দিন মানে দিন, ধর্ম, রিলিজিয়ন, হ্যাঁ, আবার দিন মানে বিচার দিন। আল কাইয়িম মানে হচ্ছে প্রতিষ্ঠিত, হ্যাঁ প্রতিষ্ঠিত, উহাই হলো প্রতিষ্ঠিত দিন, উহাই হলো শাশ্বত জীবন ব্যবস্থা, ওটাই হলো কি কারেক্ট রিলিজিয়ন, ধর্মাদর্শ, ওটাই হলো দিন। ওলা কিন কিন্তু অধিকাংশ, ওলা কিন না কিন্তু অধিকাংশ, আকসারা নাসি মানে মানুষের অধিকাংশরাই, লা ইয়ালামুনা তারা জানে না, কিন্তু মানুষের অধিকাংশরাই তারা জানে না। ইনশাআল্লাহ তাহলে আমাদের এই চল্লিশ পর্যন্ত থাক, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ এরপরে থেকে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।